আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমাদের
ওই পাশে ওই পাশে আলোটা বেশি। হ্যাঁ,
এতদিন আমাদের যারা সাপোর্ট করে আসছেন, আপনাদের কারণে আজকে আমরা অনলাইন থেকে ব্যাংকে যে টাকাটা আসছিল আমাদের, সেটা তোলার জন্য আসলাম। বেশি ভাই নেই ভাই, কত জানো,
পনেরো হাজারের মতোই ঢুকছিল। তো হচ্ছে চেকে লিখছিলাম যে চোদ্দ হাজার পাঁচশো, কিন্তু
কিন্তু দুর্ভাগ্যবশত ভাই টাকা পাইছি খালি পাঁচ হাজার। ব্যাংকের অবস্থা খারাপ, বাউন্স মেরে দিছে নয় হাজার পাঁচশো।
বাউন্স বাইরে দিছে,
ঠিক আছে, তো অতি শীঘ্রই আপনাদের নিয়ে আমরা মিষ্টিমুখ করব।
সব টাকা উড়াইলই। তিন দিন তিন দিন হইবে না মনে হয়, পরপর আইলেও দিবে না, দুই তিন দিন গ্যাপ, মানে মোটামুটি আর দশ হাজার উঠাইতে আরো পাঁচ দিন লাগবে, নাইলেও চার দিন লাগবে।
দুই দিন পর আসতে হবে
তারপর সবার লিগে মিষ্টি আছে, যেহেতু আমাদের প্রথম পেমেন্ট আমরা পাইছি, আসলে আমরা অনেক খুশি, কিন্তু এক লগে হাতে পুরোটা পাইতে পারলে একটু বেশি খুশি হইতাম, কিন্তু কিছু করার নাই।
বাউন্স।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে।